ওসাকার ম্যাজিক লাইট, ওসাকা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় লাইটের কোম্পানি। এখানে আপনার এক্সস্ট ফ্যান 6 থেকে শুরু করে 12 পর্যন্ত আছে।
মিনিমাম এক মাস দাম এক টাকাও বাড়াইতে পারবেন না।
এক মাস না, আশা করি আগামী 1-1.5 মাস এরকম থাকবে। বিভিন্ন ধরনের প্লাস্টিকের তলা আছে, মেটালের তলা আছে, বিআরবির কেবল আছে, ইন্টারনেট কেবল।
ও, আমি প্রথম দেখলাম বিআরবির ইন্টারনেট।
জি, বিআরবি আসলে ভেঙে দেওয়া সম্ভব না, কিন্তু আপনার ভিডিওর জন্য এটা আমরা দিয়ে দিব। খুবই ব্রাইট আলো, একদম চোখের কোনো ক্ষতি করবে না।
250 টাকা থেকে সানপ্লাসের লাইট শুরু।
জি জি, সবাই তো লোকাল প্রোডাক্ট দেখায়, আমি কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা
গ্যাংসিতে আমাদের কাছে হিউজ কালেকশন আছে, কোনো কপি নাই। আমাদের সব হচ্ছে ব্র্যান্ডের সর্বোচ্চ 60% পর্যন্ত আছে ডিসকাউন্ট। এই আগুন ধরলো, এই আগুন সরাইলাম, এটা নিভে গেল, এটা কিন্তু আগুন জ্বলবে না।
আচ্ছা,
আর আর হচ্ছে আপনার 26%। এগুলি কিন্তু কণা, হ্যাঁ, ইন্ডিয়ান কোম্পানি, এগুলি কিন্তু লোকাল কোনো কোম্পানি না। যারা 1 লক্ষ টাকার উপরে মাল নেবেন তাদের জন্য হচ্ছে 55% পর্যন্ত ডিসকাউন্ট দিব।
চিন্তা করেন,
এভাবে চেক করে আমাদের কাছ থেকে সব ধরনের সার্কিট ব্রেকার নিতে পারবেন।
ইন্টারনেট কেবল পাশাপাশি এক্সজস্ট ফ্যান সহ সকল ধরনের ব্র্যান্ডের কেবল।
বিভিন্ন ধরনের লাইট দেখতে পাচ্ছেন, এগুলি মাত্র 80 টাকা থেকে শুরু। তার আমাদের গুইনা শেষ করতে পারবেন না, হাজার হাজার কয়েল তার আছে। এটার দাম 250 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, বাসা বাড়ির যত ধরনের ইলেকট্রিকের আইটেম আছে সকল ধরনের আইটেম পাবেন সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায়। এই মার্কেটটাই হলো ইলেকট্রিকের যাবতীয় আইটেমের মার্কেট। তো আজকে বাসাবাড়ির যাবতীয় ইলেকট্রিক আইটেমের দাম এবং হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্টের দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন ফোল্ডার আইটেম, বিভিন্ন রকম গ্যাং সুইচের প্রচুর আইটেম, এদিকে ব্র্যান্ডের বিভিন্ন রকম এলইডি লাইট, AC DC light, ডেকোরেশনের সকল লাইট, ইন্টারনেট কেবল, পাশাপাশি এক্সজস্ট ফ্যান সহ সকল ধরনের ব্র্যান্ডের কেবল আপনারা পাবেন। কোথায় আমি একটু বাইরের কাছ থেকে জানতে চাই।
নিউ সততা ইলেকট্রিক থেকে আপনারা আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Gulistan Sundarban square super market, 1 নং গেট এবং 5 নং গেটের মাঝামাঝি 124 নম্বর দোকান। আমি নিউ সততা ইলেকট্রিক থেকে জীবন ভাই বলছিলাম।
আচ্ছা জীবন ভাই, আপনারা তো সম্পূর্ণ paikari বিক্রি করেন,
জি, আমাদের সম্পূর্ণ paikari সেল, আমাদের কোনো রিটেল নাই, না,
রিটেল নাই, মানে এক পিস মাল নিল সেটা paikari দামই।
paikari দামে।
এখন কথা হচ্ছে আপনি যে এক্সজস্ট ফ্যান নিয়ে দাঁড়ায় আছেন, এখন আমার অনেক ভিউয়ার্সরা দেখে বলবে ভাই আমার তো বাসায় একটা এক্সজস্ট ফ্যান লাগবে, এখন mainul ভাইয়ের ভিডিওতে দেখছি আপনি এটার রেট এত দিচ্ছেন, ঠিক আছে, এখন আমার তো এক পিস লাগবে, এখানে যদি আসে, যারা আসবে দেওয়া যাবে।
জি জি, জি, অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে, সে রেডি দেওয়া যাবে।
আচ্ছা, আর যদি কেউ বেশি কোয়ান্টিটি মাল নেয়, হ্যাঁ, কিন্তু এলাকাতে খুঁজে পাচ্ছেন ওই আইটেমগুলো আপনার ভিডিওতে পাইছে, তারা যদি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, ধরেন 5000 টাকার মাল নিল, আপনার 1000 টাকা অ্যাডভান্স করলো।
জি জি জি, অবশ্যই নিতে পারবে। জি, আমাদের দেখা গেছে আমাদের 5,000 10,000 যত টাকায় বিল হোক, আপনারা আমাদের সেখান থেকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, 1,000 টাকা অ্যাডভান্স করবেন। আমরা বাকি মালগুলো কন্ডিশনে ছেড়ে দিব। আপনারা ওখান থেকে মালগুলি বুঝে পেয়ে তারপর ওখানে টাকা দিয়ে তারপর আপনার মাল নিয়ে বাসায় যাবেন।
আচ্ছা, তখন দেখা গেছে 10,000 টাকার মাল নিলে আপনি 1000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা 9000 টাকা দিয়ে তারপর আপনার মালটা নিয়ে নেবেন, এরকমই তো।
জি জি, অবশ্যই।
আচ্ছা, তাহলে আমি একটু দেখাই। এটা হচ্ছে নিউ সততা ইলেকট্রিক সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের একটি সুনামধন্য দোকান। মোটামুটি বহু বছর যাবত ওনারা ব্যবসা করতেছে। তো আমরা কোনটার কত দাম সেটা সম্পর্কে আমরা জানবো।
জি
যেহেতু বলছি এক্সজস্ট ফ্যানের কথা, ঠিক আছে, প্রত্যেকটা ব্যক্তির কিন্তু ঘরে ঘরে দরকার, বাথরুমের মধ্যে লাগাইতে হয়, রান্না করে।
জি, দরকার, রাইট। বাথরুম কিচেন সব জায়গায় দরকার আছে।
আচ্ছা, এটা কোনটা কত ইঞ্চি পাওয়া যায়?
এখানে আপনার এক্সস্ট ফ্যান 6 থেকে শুরু করে 12 পর্যন্ত আছে, 6, 8, 10, 12।
আচ্ছা,
8 ইঞ্চির দাম হচ্ছে আপনার 570 টাকা, আর 12 ইঞ্চি সর্বোচ্চ, 12 ইঞ্চি দাম হচ্ছে আপনার 670 টাকা। এর মাঝে 6 ইঞ্চি, এটা হচ্ছে 12 ইঞ্চি, এটা হচ্ছে 670।
এটার দাম কত? এটার দাম বলেন আগে। এটা 12 ইঞ্চি কত? 670 টাকা।
জি
এই এক পিস যদি 670 টাকা এনে আপনাকে দেয়, এক পিস দিয়ে দিবেন এখানে আসলে।
জি অবশ্যই অবশ্যই এক পিস দিয়ে দিব, রাইট।
আর যারা কুরিয়ারে দিবেন তাদের তো কথাই নেই, যা চাইবেন সব পাবেন।
জি জি
ইন্টারেস্টিং একটা ভিডিও, যদি ভালো লাগে শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন। দাম আসলে রাখে কিনা আপনি ভিডিওটা শেয়ার করে নিজে এনে দেখাইবেন।
জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
ভাই দাম রাখবেন তো? এক মাস মিনিমাম, এক মাস দাম এক টাকাও বাড়াইতে পারবেন না,
এক মাস না, আশা করি আগামী 1-1.5 মাস এরকম থাকবে। জি
থাকবে মাশাল্লাহ। আচ্ছা, এবার এক্সজস্ট ফ্যান ছাড়া আমরা একটু বিল্ডিং এর প্রথম তলা যে লাগে ওইটা দেখাই।
জি জি এখানে তলা আছে, বিভিন্ন ধরনের প্লাস্টিকের তলা আছে, মেটালের তলা আছে। এখানে আছে হচ্ছে আপনার, এগুলি হচ্ছে মেটাল, হ্যাঁ এটা হচ্ছে মেটাল 18 কেজি, আর এগুলো হচ্ছে পাতলা, হ্যাঁ এগুলি কম দামি বেশি দামি সব ধরনের আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তারপরে এই যে আছে প্লাস্টিকের, এটা নর্মাল, এটা আছে হেভিটা, সব ধরনের আছে।
আচ্ছা, নর্মাল হেভি প্লাস্টিকই তো এখন বেশি লাগায়, ঠিক আছে।
জি জি প্লাস্টিকের গুলি আমাদের এখানে 10 টাকা থেকে শুরু, প্লাস্টিকের গুলি 10 টাকা থেকে শুরু।
কেমন দাম, কত করে? কত? 10 টাকা থেকে শুরু।
জি 10 টাকা থেকে শুরু প্লাস্টিকের গুলি।
এগুলো 10 টাকায় পাওয়া যায়। আচ্ছা, তারপরে
তারপরে এখানে মেটালের আছে, মেটালের গুলি বিভিন্ন প্রাইসের আছে, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, বিভিন্ন দামের সব ধরনের প্রাইসের আমাদের আছে।
কোয়ালিটির উপর প্রাইসটা হয়।
জি কোয়ালিটির উপর প্রাইস, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব ধরনের প্রাইস দিয়ে দিব।
ভিডিও কলে দেখতে পারবে?
জি জি ভিডিও কলে দেখতে পারো, ভিডিও কল দেশের বাইরে থেকে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
অনেক প্রবাসী ভাইয়ের আছে যারা বাড়ি করে।
জি অবশ্যই, জি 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 ওকে।
আচ্ছা মাশাল্লাহ। তারপরে
তারপরে এখানে আমাদের কাছে হচ্ছে ইন্টারনেট কেবল আছে, এখানে দেখতে পাচ্ছেন বিআরবির কেবল আছে, ইন্টারনেট কেবল।
ও আমি প্রথম দেখলাম বিআরবির ইন্টারনেট কেবল।
জি বিআরবি ইন্টারনেট কেবল আছে এখানে। এখানে আছে কম দামিও আছে আমাদের, কম দামি হচ্ছে এটা ডি লিঙ্কের ক্যাট 6, কম দামি আছে, বেশি দামও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
সব ধরনের কেবল হচ্ছে ইন্টারনেট কেবল পাবেন।
কেমন দাম? ধরেন আমি যদি কম দাম নেই বেশি দাম নেই, কেমন পার্থক্য হয়?
জি কম দামিগুলি বিআরবি তো আপনারা সবাই জানেন, বিআরবি তো হচ্ছে আপনার 22% ডিসকাউন্ট কোম্পানির প্রাইস থেকে, সেখান থেকে 22%, রাইট।
কোম্পানির যেটা মূল্য সেইখান থেকে 22%। আচ্ছা,
আর এখানে ডি লিঙ্কের যেটা আছে এটা হচ্ছে পুরো কয়েল মাত্র হচ্ছে 2800 টাকা।
2800 টাকায়।
জি
এখন আমার কথা হলো, যার যদ্দূর লাগে আপনি সেই অনুযায়ী বিআরবি কি ভেঙে দেওয়া সম্ভব?
বিআরবি আসলে ভেঙে দেওয়া সম্ভব না, কিন্তু আপনার ভিডিওর জন্য এটা আমরা দিয়ে দিব, জি দিয়ে দিব, জি
দিবেন? মাশাল্লাহ, চমৎকার। যার যতটুকু কেবল লাগবে নিতে পারবেন।
জি জি নিতে পারবেন।
আচ্ছা, এবার আমরা অন্য কি আইটেমে যাব?
এখানে আমাদের লাইট আছে, লাইট হচ্ছে আমাদের এখানে যে সানপ্লাসের লাইট আছে, সারফেস লাইট, এগুলি হচ্ছে আপনার পিছনে হচ্ছে ইয়াটা দেওয়া আছে, ভিতরে এই চিপসটা ভিতরে দেওয়া আছে, খুবই ব্রাইট আলো, একদম চোখের কোনো ক্ষতি করবে না।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ এগুলি আমাদের 6 ওয়াট থেকে এখানে 18 ওয়াট পর্যন্ত সব ধরনের আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলি ছাড়া আর অনেক ধরনের লাইট আছে, এগুলি মাত্র 250 টাকা থেকে শুরু।
হুম
হ্যাঁ জি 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 সানপ্লাসের লাইট শুরু, 2 বছরের গ্যারান্টি।
250 টাকা থেকে সানপ্লাসের লাইট শুরু। আচ্ছা, এখন কত হলো? অনেকে তো মানে দাম বলে কম, দেখায় হলো ভালোটা। আপনার হাতে, আমার হাতের যেটা, এটার দাম কত?
যেটা আছে এটাই 250 টাকা, 250 টাকা। জি এটাই 250।
এটাই 250 টাকা, মাশাল্লাহ।
জি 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 বিভিন্ন সাইজ আছে, বড় আছে, তার থেকে বড় নিলে তার থেকে বড় আছে।
তাহলে এইটাই 250 টাকা দেখেন। তাছাড়া আরো বিভিন্ন সাইজও আছে।
এখানে এগুলি 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলার? 2 বছরের রিপ্লেস লিখে আছে দেখেন।
2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এখানে লেখা আছে এই যে 2 ইয়ার্স, হ্যাঁ, এই 2 ইয়ার্স গ্যারান্টি, কার্ডও দেওয়া আছে ভিতরে।
ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ জি জি, কার্ড সহ দেওয়া আছে।
ভিতরে কাঠ সহ দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এমনিতে দোকানদাররা এগুলো বিক্রি করবে কত আনুমানিক?
দোকানদাররা এগুলি আনুমানিক নিয়ে আপনার 350-400 টাকা বিক্রি করবে।
বিক্রি করবে পার পিস, অনেক লাগে তো এগুলো।
জি জি, পার পিস, জি অনেক লাগে।
ঠিক আছে, তারপরে
তারপরে এখানে আমাদের সব ধরনের আছে। তারপরে এখানে হচ্ছে বাল্ব আছে, হ্যাঁ, এলইডি বাল্ব, এটা হচ্ছে আপনার 18 ওয়াট, আর এর থেকে কমেরও আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 15 ওয়াটেরও আছে।
হুম হুম
হ্যাঁ, 15 ওয়াটেরও আছে, 18 ওয়াটও আছে।
আচ্ছা, বিভিন্ন হবে।
15 ওয়াট হচ্ছে মাত্র 150 টাকা, 2 বছর গ্যারান্টি।
কোনটা এটাই 18 ওয়াট কোনটা?
এটা হচ্ছে 18 ওয়াট, হ্যাঁ, এটা 2 বছর গ্যারান্টি, 15 ওয়াট 2 বছর গ্যারান্টি।
এটা 2 বছরের গ্যারান্টি।
18 ওয়াট হচ্ছে 180 টাকা, 15 ওয়াট হচ্ছে 150 টাকা।
আচ্ছা, ও এটাও সানপ্লাসেরই দেখতেছি,
এটা সানপ্লাসেরই হচ্ছে ডায়মন্ড সিরিজ আর কি।
ডায়মন্ড সিরিজ সানপ্লাসের।
জি,
এমনিতে বিক্রি কত আছে,
এগুলি এলাকায় বিক্রি করে হচ্ছে আপনার মিনিমাম 250 টাকা।
মূল্য কত কোম্পানির?
এখানে কোম্পানির মূল্য দেওয়া নাই হয়তো, এটা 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 ইয়া তো এটার মধ্যে দেওয়া নাই কোম্পানির মূল্যটা।
আচ্ছা আচ্ছা, ওকে, 250 টাকার মতো বিক্রি হয় নাকি?
জি, 250 টাকা, 250 থেকে 300 টাকা এভারেজ বিক্রি হয়।
এভারেজ বিক্রি হয়। আচ্ছা, ওকে,
জি জি, সবাই তো লোকাল প্রোডাক্ট দেখায়, আমি কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
যেমন হচ্ছে এই যে কর্নার কলিং বেল, হ্যাঁ, এগুলি কিন্তু কণা, হ্যাঁ, ইন্ডিয়ান কোম্পানি, এগুলি কিন্তু লোকাল কোনো কোম্পানি না, এগুলি ইন্ডিয়ান কোম্পানি, কর্নার কলিং বেল। হ্যাঁ, এগুলি আমাদের কাছে মাত্র 160 টাকা থেকে পাচ্ছেন, 160 টাকা, 160 টাকা থেকে শুরু।
160 টাকায়। আর কম দামে নিলে
কম দামেরটা 160 টাকা, হ্যাঁ, এর নিচে আছে ওগুলি হচ্ছে বাংলায় আর কি কপি, সরাসরি যেটা কপি, এটা হচ্ছে আমাদের অরিজিনাল কণা, 160 টাকা থেকে শুরু।
এর নিচে আর নাই, বাংলা মানে কপি। হুম আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে আমাদের ওসাকার ম্যাজিক লাইট, হ্যাঁ, ওসাকার ম্যাজিক লাইট, ওসাকা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় লাইটের কোম্পানি।
হুম হুম
হ্যাঁ, এখানে কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং কোম্পানির প্রাইস দেওয়া আছে 810 টাকা।
আচ্ছা, হুম হুম
জি ঠিক আছে, 810 টাকা হচ্ছে কোম্পানির প্রাইস দেওয়া আছে, কিন্তু আমরা কিন্তু খুবই কম মূল্যে দিচ্ছি, এটা খুবই কম মূল্যে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের এখানে পাচ্ছেন মাত্র 470 টাকায়।
মানে 470 টাকা কিনা, 810 টাকা হচ্ছে কোম্পানি বিক্রি।
জি জি জি, কোম্পানির প্রাইস, খুচরা মূল্য।
ঠিক আছে, একদম বিএসটিআই করা অরিজিনাল প্রোডাক্ট।
জি জি,
এটা কি এসিডিসি নাকি ভাই?
এটা এসিডিসি।
এসিডিসি মানে কারেন্ট না থাকলেও জ্বলবে,
জি, কারেন্ট না থাকলেও চলবে। আমি একটু জ্বালায় দেখাই, জ্বালায় দেখাইলে কাস্টমার হচ্ছে বুঝতে পারবে।
জ্বালান। আচ্ছা, অনেক বাসা বাড়ির জন্য অনেকে নিতে চায়।
এই যে এখানে কিন্তু কার্ড দেওয়া আছে, হ্যাঁ, 12 মাসের, সরি 24 মাসের গ্যারান্টি, মানে 2 বছর।
হ্যাঁ, 2 বছরের গ্যারান্টি।
এই হচ্ছে এসিডিসি, হ্যাঁ, এসিডিসি, ঠিক আছে।
ও আলো তো ভালোই, আবার চার্জ করলে আরো পারবে না।
চার্জ করলে আরো অনেক বাড়বে। ওখানে আমাদের একটা লাগানো আছে, দেখতে পারেন আপনি।
এটা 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 আচ্ছা, যদিও ক্যামেরাতে কিন্তু এই আলোটা ওইভাবে বোঝানো যায় না, আর অনেক লাইট জ্বলতেছে।
জি, এটা আমাদের ওসাকারটাই। জি
সুতরাং যারা নিবেন যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার আছে যে কোনো সময়।
জি জি,
ঠিক আছে। আচ্ছা, এবার অন্য আইটেমে যাই।
অন্য আইটেম আমাদের এখানে তার আছে, গ্যাং সুইচ আছে।
হুম আচ্ছা,
আমরা গ্যাং সুইচটা আগে শেষ করি। গ্যাং সুইচ আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হ্যাঁ, এখানে অনেক ধরনের কালেকশন আছে।
হুম
এখানে দেখেন, এই হচ্ছে সুপ্রিম, হ্যাঁ, এখানে হচ্ছে সুপ্রিমের এই সাদা আছে, কালো আছে, অনেক ধরনের আছে, সে গ্রে কালার আছে, তিনটা কালার, হ্যাঁ।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আর এখানে ছোট সুইজার আছে অনেকগুলি।
হুম
এটা হচ্ছে বিপি মডেল, এটা হচ্ছে নিউ আসছে।
হুম
এগুলি সুপ্রিমের যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কপি প্রোডাক্ট নাই তো এখানে?
কপি এখানে কোনো কপি, আমাদের কোনো কপি নাই, আমাদের সব হচ্ছে ব্র্যান্ডের। আমরা তো দেখাচ্ছি, ওসাকা এটা ব্র্যান্ড, কর্না এটা ব্র্যান্ড, বিআরবি ব্র্যান্ড।
আচ্ছা, হ্যাঁ,
এই যে বিআরবির ক্যাট 6 কেবল, আশা করি এই ক্যাট 6 কেবল সব দোকানে পাবেন না, এটা আমাদের কাছে পাচ্ছেন আমাদের।
পাবো না। ওই যে বললাম আমি প্রথম দেখলাম।
জি, এই হচ্ছে গ্যাং সুইচ আছে এখানে সানপ্লাসের।
হ্যাঁ,
এখানে দেখেন কি সুন্দর একটা গ্যাং সুইচ, হ্যাঁ, গ্লাসের সুইচ, এগুলি কিন্তু গ্লাসের, হ্যাঁ সম্পূর্ণ গ্লাস।
ও টাচ নাকি ভাই নাকি?
এগুলি টাচ না, এগুলি গ্লাসের, এগুলি হচ্ছে পুশ করতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
জি, এটার মধ্যে সম্পূর্ণ সিরিজ এখানে লাগানো আছে। অনেকে রেগুলেটর দেখাইতে চায় না ভাই, এই যে আমাদের এখানে রেগুলেটর সহ দেওয়া আছে। এই না না, এগুলি এক একটা এক এক প্রাইস, কোম্পানির প্রাইস আছে, প্রাইস থেকে ডিসকাউন্ট পাবেন আপনারা।
আচ্ছা, এগুলোর দাম কি একই রকম না এক এক দাম? কত পার্সেন্ট ডিসকাউন্ট?
জি, সর্বোচ্চ আমাদের এখানে সর্বোচ্চ 60% পর্যন্ত আছে ডিসকাউন্ট, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডিসকাউন্ট।
60% পর্যন্ত। আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে যখন নিবেন আপনি জেনে নিবেন যে আমি সানপ্লাস নিব, এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন, ঠিক আছে?
জি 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 জি। এই হচ্ছে এখানে আর অনেক ধরনের আছে, এই যে ইএস প্লাসের আছে, এটা হচ্ছে আপনার একদম ইউনিক একটা সুইচ, এটা হচ্ছে পুশ, হ্যাঁ এটা পুশে কাজ করে, এটা পুশে কাজ করে।
হুম, ও হুম,
এখানে অনেক ধরনের সুইচ আছে আপনাদের এখানে, আসলে দেখানোর মধ্যে দেখানোর শেষ নয়, ভিডিও 2-3 ঘন্টা লম্বা হয়ে যাবে, এত মাল আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা,
তো আপনারা যারা এগুলি ছাড়া অন্য অন্য আরো অনেক মডেল চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
হুম হুম, দেখেন কি জোস রে ভাই, কি জোস।
এখানে দেখেন, আমার পিছনে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এখানে মনে হয় লাইট জ্বলবে, দেখেন এদিকে মাঝখানে সুইচের এখানে লাইট জ্বলবে। হ্যাঁ আচ্ছা, এটা কি কোম্পানি ভাই?
জি জি জি, লাইট জ্বলবে। জি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অলমো, হ্যাঁ এটা অলমো ব্র্যান্ডের, এটা বিশাল বড় ব্র্যান্ড।
ও অনেক হেভি মনে হয়। আচ্ছা,
জি, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন সবগুলির এই যে রেগুলেটর লাগানো আছে, 6 পিন লাগানো আছে। দেখা গেছে কিছু কিছু দোকান আছে, দেখা গেছে আপনার এই রেগুলেটর চাইলে আবার আরেক জায়গা থেকে আনতে হয়, আমাদের এরকম কিছু না, আমাদের সব এখানে লাগানো আছে। হ্যাঁ, আপনারা এখান থেকে চাইলে হাত দিয়ে দেখতে পারবেন।
হুম,
এই যে সুইচ সব আমাদের এখানে একদম সব কমপ্লিট করা আছে, এই যে সুইচ ইয়া সকেট সব দেওয়া আছে এখানে আমাদের।
মানে যা দেখার এদিকেই দেখতে পারবেন। আচ্ছা, স্ক্রিনে ঠিকানা নাম্বার সব আছে, আপনারা যোগাযোগ করবেন যে কোনো বিষয় জানার জন্য।
জি জি জি
ধরেন ভাই মাল নেক বা না নেক, আপনাকে মেসেজ দিলে
জি জি জি, অবশ্যই নেক বা না নেক আমাদের কাছে ফোন দিয়ে আমাদের কাছ থেকে সবকিছু ডিটেলস নিতে পারবে।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন, সরাসরি ফোন দিবেন, ভিডিও কল দিবেন, যোগাযোগ করে যে কোনো মাল প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, আমরা অন্য কি আইটেমে যাব?
অন্য আমরা এখানে হচ্ছে সবচেয়ে বাসার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস তার, তার হচ্ছে সবচেয়ে আপনার প্রয়োজনীয় জিনিস।
তার। হুম,
আমাদের এখানে বিআরবি আছে, ডিডিএইচ আছে, আর আর কেবলস আছে, বিজলি আছে।
আচ্ছা,
আমরা একটু দেখাই। এই হচ্ছে বিআরবির, এটা হচ্ছে 1.0 RM। হ্যাঁ, এগুলি সব, এটা হচ্ছে 1.0 RM।
দেখি
এখান থেকে প্রতিটা দেখেন মূল্য দেওয়া আছে হচ্ছে এটা 2663 টাকা।
এই যে মূল্য কত, মূল্য কত? 2663 টাকা।
হ্যাঁ, 1.0, এখানে 1.3, সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন 2663 টাকায় রাখবেন নাকি এখান থেকে ছাড় দিবেন?
না, এখান থেকে ডিসকাউন্ট আছে তো 2663 টাকা, এখান থেকে 22% ডিসকাউন্ট পাবেন।
22%, মোটামুটি ওভারঅল দেখা গেছে 400 টাকার উপরে ডিসকাউন্ট আসবে, আরো বেশি 600 টাকা ডিসকাউন্ট পাওয়া যায়।
জি, 22%, না আরো বেশি ডিসকাউন্ট পাওয়া যায়, মোটামুটি 600 টাকার মতন ডিসকাউন্ট পাওয়া যায়। জি, 600 টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, হুম হুম,
তারপর এই হচ্ছে ডিডিএইচ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড। অনেকে মনে করে যে আমাদের ব্র্যান্ড হয়তো এটা খুব বেশি একটা ভালো হবে না, কিন্তু এটা খুবই ভালো হবে আমাদের ব্র্যান্ড। এটা হচ্ছে আমরা একটু কাইটা দেখাই, এটা 100% তামা।
তামা নি, এটা তামা।
আমি একটু কাইটা দেখাবো।
আচ্ছা, অনেকে আছে না অল্প টাকার মধ্যে ডেকোরেশনটা এটা করতে হয়, ওয়ারেন্টটা করতে হয়, টাকা সংকট পড়ে যায়, তারা এই আইটেমগুলো নিতে পারেন।
জি জি, এখানে আমাদের হচ্ছে এই হচ্ছে কাটলাম, সম্পূর্ণ HTPBC, ভিতরে ফায়ার প্রুফ করা আছে। আর এই হচ্ছে তামা না হইলে এটা যদি আমি ঘষতাম তাহলে এখান থেকে সাদা হয়ে যেত, অনেকেই জানেন এটা, এই বিষয়টা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
এটা ঘষলে সাদা হয়ে যেত, এটা কিন্তু সাদা হবে না, এটা হচ্ছে তামা আর ভিতরে চকচক করবে।
হুম,
হ্যাঁ, তো আমি আপনাদের একটু এখানে আগুনে পুরো দেখা দিতে পারবো।
চকচক করবে।
আগুনে পুরায় দেখাবেন? হ্যাঁ, আগুনে পুরায় দেখান, কারণ অনেক সময় তামা কালার করা থাকে তো এটা বুঝে না মানুষে।
জি জি,
তো আমি একটু আগুনে পুরায় দেখাইলে বুঝতে পারবো যে আসলে তামা কিনা।
আমরা হচ্ছে এই যে পুরাই দেখাই দিই, এটা হচ্ছে ফায়ার প্রুফ করা, অনেকে বলে কিন্তু ফায়ার প্রুফ থাকে না।
আচ্ছা,
এ হচ্ছে যে আগুন দিলাম, আমি কিন্তু আগুন সরাচ্ছি না, হ্যাঁ, এই আগুন ধরলো, এই আগুন সরাইলাম, এটা নিভে গেল।
হুম, আচ্ছা,
এটা কিন্তু আগুন জ্বলবে না, আগুন জ্বলবে না, না, এই যে ধরবে, যেখানে ধরবে সেখানে নিভে যাবে, সাথে সাথে নিভে যাবে।
এটার মধ্যে আগুন ধরবে না আর কি। ও, ফায়ার প্রুফ হওয়ার কারণে।
ফায়ার প্রুফ হওয়ার কারণে সাথে সাথে নিভে যাবে। এখানে কিন্তু তামার কোনো ক্ষতি হয় নাই।
তাহলে এটা কি DDS?
DDH কেবল, DDH কেবল আমাদের এটা আমরা হচ্ছে সর্বোচ্চ 50% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি, 50% একমাত্র আপনার ভিডিওর জন্য ভাই।
হুম, মূল্য থেকে অর্ধেক দাম।
অর্ধেক দাম, অর্ধেক দাম, মূল্য থেকে অর্ধেক দাম।
আচ্ছা, এটা কত?
এখানে দেখেন এটা 1.0, এখানে এই যে 2663 টাকা কোম্পানি রেট দেওয়া আছে।
1.3। হ্যাঁ, হুম,
হ্যাঁ, এই 2663 থেকে আপনারা অর্ধেক দাম, 2663 মাইনাস 50%। এ দেখেন, জি,
আচ্ছা, এখন এটা 1.0, আর এটা যে দেখাইলেন এটা কি ছিল? 1.0ই ছিল, ওই যে 2600।
এটা 1.0 ছিল বিআরবি, বিআরবি, জি জি, একই জিনিস একই দাম।
হ্যাঁ, একই জিনিস দুইটা।
এটা হচ্ছে সেম দামের থেকে 22%, এটা হচ্ছে 50%।
হ্যাঁ, 50%।
জি,
এটা কারণ কি আপনারা এত কমে দিচ্ছেন, কারণ কি?
এটা হচ্ছে আমরা হচ্ছে আমাদের কোম্পানির প্রচারের জন্য, প্লাস বিআরবির অনেক ধরনের বিভিন্ন ইয়া থাকে, ওদের হচ্ছে বড় ব্র্যান্ড, ওরা আমরা একটু কমে যাওয়ার জন্য চেষ্টা করি যাতে আমাদের মালটা চলে। আর এটা খুবই ভালো, কম দাম দেখে যে জিনিস খারাপ তা না, এটা খুবই ভালো, আমরা তো দেখাই দিলাম পুরো।
মাশাআল্লাহ, মানে একদম বাস্তব কথাটা তুলে ধরছে, যেটা সত্য সেটাই বলছে না?
জি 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 ভাই, জি।
ঠিক আছে, ওকে। তারপরে কি তার আছে?
তারপরে আমাদের এখানে আর আছে, আর তো মোটামুটি সবাই চিনেন।
হুম
এটা হচ্ছে আর ইন্ডিয়ান কেবল, এটা 1.0 আছে, তারপরে এখানে হচ্ছে 1.5 আছে, তারপরে এই হচ্ছে আপনার 20 আছে।
হুম হুম,
এখানে
এখন এগুলাতে কত পার্সেন্ট দিবেন আর আর থেকে?
আর হচ্ছে আপনার 26%, আর 26% ডিসকাউন্ট।
26%। হুম
আর এখানে হচ্ছে বিজলি আছে, বিজলিতে হচ্ছে 28% দিচ্ছি আমরা।
হুম,
হ্যাঁ, বিজলিতে হচ্ছে 28%।
বিজলিতে। হুম
আর আরেকটা চমক আছে বিজলির নিচে। হ্যাঁ, বিজলির নিচে আরেকটা চমক হচ্ছে আমাদের এইচকিউ কেবল।
হুম,
অনেকে যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা আমাদের এইচকিউ কেবল সাথে পরিচিত আছেন।
আচ্ছা,
এই এইচকিউ কেবল হচ্ছে আমরা আবারও প্রোডাকশনে নিয়েছি, এইচকিউ কেবলের খুবই চাহিদা।
হুম,
এটা হচ্ছে আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ, 50% ডিসকাউন্ট দিচ্ছি।
50%।
এবং এসকিউ মাল যারা 1 লক্ষ টাকার উপরে মাল নেবেন তাদের জন্য হচ্ছে 55% পর্যন্ত ডিসকাউন্ট দিব।
চিন্তা করেন, ব্র্যান্ডেড তারে 50% ডিসকাউন্টে আপনারা কিনতে পারছেন, ঠিক আছে?
জি জি
তবে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন।
জি।
আচ্ছা, তারপরে কি যাব?
তারপরে আমাদের কাছে ব্রেকার আছে, এই হচ্ছে ব্রেকার।
ব্রেকার তো অবশ্যই ভালো মানের নিতে হবে, নিঃসন্দেহে ভালো নিতে হবে।
জি, এই হচ্ছে এবিবির ব্রেকার। হ্যাঁ, আপনারা এগুলো একটু দেখে নেবেন। যেমন আমি হচ্ছে এবিবিটা একটু বুঝাই দিই।
হুম
এই হচ্ছে খোদাই লেখা, হ্যাঁ, এবিবি ইন্ডিয়া জার্মানি, এটা খোদাই লেখা থাকবে।
হুম
এখানটা হচ্ছে লেখাটা হাতে বাজবে। এটা হচ্ছে অরিজিনাল এবিবি বোঝার চিনার উপায়।
হুম, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে এভাবে চেক করে আমাদের কাছ থেকে সব ধরনের সার্কিট ব্রেকার নিতে পারবেন।
হুম,
এখানে অনেক ধরনের স্যাম্পল আছে। হ্যাঁ, এই সুপার স্টার আছে, সানপ্লাস আছে।
আচ্ছা,
আমি একটু যদি দেখাই দিই, এই হচ্ছে সানপ্লাস, সুপার স্টার, এই সানপ্লাস, এনার্জি আছে, তারপর এবিবি আছে, সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম
এই যে ব্লেজের আছে, মোটামুটি সব ধরনের কোম্পানি আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা,
এগুলি ছাড়াও এখানে যেগুলি আমরা দেখাতে পারছি না, ওইগুলি যদি কোনো ব্র্যান্ড আপনাদের জানা থাকে সেটা আমাদের কাছে বললে আমরা সেগুলো দিতে পারবো।
ওভারঅল সব। হুম যেহেতু আপনারা সারা বাংলাদেশের মূল জায়গায়, হ্যাঁ ঠিক আছে, তাইলে আপনার এখন আমরা এদিকে আসি, যে দেখেন এই লাইটগুলো কিন্তু পাওয়া যায়, হ্যাঁ, বাসাবাড়ির সামনে লাগানোর জন্য।
সারা বাংলাদেশের মাল দেয়। জি জি হুম জি জি, এগুলি হচ্ছে হ্যালোজেন লাইট বলে, এগুলি আমাদের কাছে আছে।
এই যে দেখ হ্যালোজেন লাইট বলে। হুম হুম
এগুলি হচ্ছে আমাদের সর্বনিম্ন 700 টাকা থেকে শুরু, সর্বনিম্ন 700 টাকা থেকে শুরু।
এগুলো 700 টাকায় শুরু।
জি, 700 টাকায় শুরু। জি, 50 ওয়াটেরটাই 700 টাকা থেকে শুরু করে, এটাই 700 টাকা।
আর এই 50 ওয়াটেরটা কত? এইটাই 700 টাকা। আচ্ছা।
আর এটা হচ্ছে প্রদীপ কোম্পানির, এটা রেট একটু বেশি, এটার মধ্যে কম দামি যেটা সেটা 700 টাকা।
হুম হুম হুম
এটা হচ্ছে 100 ওয়াট, 100 ওয়াট হচ্ছে 1200 টাকা।
আচ্ছা। হুম হুম
বুঝতে পারছেন? এখানে আমাদের এখানে আমরা এগুলি সানপ্লাসের দেখাইছি, তাও এখানে যে দেখেন আমাদের এখানে লাগানো আছে, কি সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ। আচ্ছা, আর ফোল্ডারে আসি।
যে হোল্ডার আছে আমাদের, এই যে কালারিং হোল্ডার আছে, বিভিন্ন ধরনের কালারিং হোল্ডার ছাড়া এগুলি ছাড়া আমাদের ওই পাশে আরেকটা বোর্ড আছে, আমি একটু দেখাই।
হুম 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 প্রচুর আইটেম।
এই হচ্ছে বোর্ড, এই হচ্ছে বোর্ড আছে আমাদের এখানে হোল্ডারের, অনেক ধরনের হোল্ডার কালারিং আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ। হুম হুম আচ্ছা।
এগুলি ছাড়াও কেউ যদি সিম্পলের মধ্যে চান যে সিম্পল লাগবে আমার কালারিং লাগবে না, তাহলে যে সিম্পলের মধ্যে অনেক ধরনের হোল্ডার আমাদের এখানে আছে।
হুম কত করে এগুলো ডজন?
এগুলি আমাদের সর্বনিম্ন হচ্ছে 160 টাকা ডজন আছে।
মানে পিস কত হইতে পারে?
আপনার 160 থেকে আপনার পিস হয় 12 টাকা, 13 টাকা, 15 টাকার মতন পড়ে। এই যে হচ্ছে আপনার এটা হচ্ছে 160 টাকা ডজন, এটা হোল্ডার।
আচ্ছা, 160 টাকা ডজন।
জি জি, এটা 160 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে বিভিন্ন ধরনের লাইট দেখতে পাচ্ছেন, এগুলি মাত্র 80 টাকা থেকে শুরু। হ্যাঁ, শুধু 80 টাকা থেকে শুরু।
শুধু 80 টাকা থেকে। লাইট লাইট
জি, লাইট। তারপরে এখানে আমাদের আরো অনেক ধরনের গ্যাং সুইচ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
লাইট কি এগুলো 80 টাকা? এই যে এটা, এগুলো এগুলো ও অনেকে কিন্তু এই যে বাথরুমে গ্লাস করা ইয়ের মধ্যে লাগায়, ঠিক আছে, কালারিং 80 টাকায় পাবেন।
জি জি, এই লাইটগুলি 80 টাকা। জি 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 জি, রাইট রাইট। জি জি, এখানে আমাদের ফোকাস লাইট আছে।
আচ্ছা।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ফোকাস লাইট, আমি একটু মারি ক্যামেরার দিকে, অনেক আলো।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেক আলো এগুলোতে।
এগুলো কেমন কেমন থেকে কেমন?
এগুলি হচ্ছে আপনার 600 টাকা থেকে শুরু। হ্যাঁ, ফোকাস লাইট এগুলি কিন্তু অনেক আলো হয়।
আচ্ছা। হুম
দেখতে পাচ্ছেন আমাদের বোর্ডে লাগানো, এই হচ্ছে সানপ্লাসের সুইচ, এই হচ্ছে আপনার সুপ্রিমের, সব ধরনের সুইচ আমাদের এখানে আছে।
হুম হুম
রেগুলেটর, যে অনেকে বলে না রেগুলেটর দেখায় না, এই যে আমাদের এখানে রেগুলেটর সহ লাগানো আছে। হ্যাঁ, ছোট বড়
মানে একটা বাড়িতে যা লাগে সব ডিজাইন আছে, হাজার হাজার মডেল আছে।
সব আছে, সব।
হ্যাঁ।
জি, এখানে দেখেন আমাদের তারের কিন্তু হিউজ কালেকশন ভাই, তার আমাদের গুইনা শেষ করতে পারবেন না, হাজার হাজার কয়েল তার আছে আমাদের।
হুম
এগুলি ছাড়া আমাদের গোডাউনে আর অনেক ধরনের কেবল আছে।
অনেক আছে, অনেক।
জি, এই যে সার্ভিস লাইনের কেবল চাইলে এগুলি আমাদের কাছে আছে, আপনার হচ্ছে মাত্র 1000 টাকা থেকে শুরু।
হুম 1000 টাকা থেকে শুরু।
জি, 1000 টাকা থেকে শুরু।
হ্যাঁ। আচ্ছা
mainul ভাই, সব ধরনের আইটেম তো দেখাইলাম, কিন্তু ফ্যানটা বাকি ছিল। ফ্যান কিন্তু সবার আবশ্যিক একটা জিনিস।
আচ্ছা। হ্যাঁ।
শীতকালে কিন্তু ফ্যানের দাম আপনারা সবাই জানেন একটু কম থাকে, তো এই সুযোগে যারা ফ্যান কিনতে চাচ্ছেন তারা ফ্যান কিনে নেবেন।
আচ্ছা। হুম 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 একটু একটু যদি এটা বলেন, মানে এই যে
হ্যাঁ, এখানে আমাদের ফ্যানের দোকান আছে আমাদের ওই। জি, এটা কাশ্মীর গোল্ড। হ্যাঁ, কাশ্মীর গোল্ড 56 ইঞ্চি, যে জনপ্রিয় ব্র্যান্ড, পাকিস্তানি ব্র্যান্ড।
এটা তো অনেক জনপ্রিয় ব্র্যান্ড। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এগুলি মাত্র 250 টাকা থেকে শুরু আমাদের এখানে, 250 টাকা দাম এটার মাত্র।
এটার দাম কত?
এটার দাম 250 টাকা, এটাই 250 টাকা, এটাই আমরা 250 টাকা দিচ্ছি।
এটাই 2800 টাকা।
বিভিন্ন ডিজাইন করা আছে।
এই দেখেন কত সুন্দর ডিজাইনের ফ্যান 2800 টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, ডিজাইন করা। জি জি, লাগলে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা।
অনেকে বলে যে ভাই এটা রেট বলি নাই, আমার এটা রেট 250 টাকা, স্ক্রিনশট দিয়ে এসে দেখাবেন, এবং ভিডিওটা দেখাবেন 2800 টাকায় পাবেন এটা।
হুম গরম পড়লে কিন্তু দাম বেড়ে যাবে, তখন আর দামটা এরকম থাকে না।
জি অবশ্যই, গরম পড়লে দামটা একটু বাড়ে আর কি।
আচ্ছা, আর কি কি ব্র্যান্ডের যদি অন্য ব্র্যান্ডের চাই আপনাদের কাছে?
আমাদের কাছে ফ্যান বিআরবির আছে, ক্লিকের আছে, ভিশনের আছে, এমএফসি আছে, জেএফসি আছে, জিএফসি আছে, সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে ফ্যান আছে।
ঠিক আছে, তাহলে আমরা আর কথা বাড়াচ্ছি না।
জি।
যাদের ভালো লাগছে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনারা মতামত জানাবেন কমেন্টে যে mainul ভাই আমাদেরকে এই এই পণ্যগুলোর ভিডিও দেন, আমরা চেষ্টা করব সেই সব তথ্যগুলো তুলে ধরার জন্য আপনাদের মতামতের ভিত্তিতে। তো কেউ যদি ভিডিও করাইতে চান, আমাদের বাংলা লিঙ্ক নাম্বার আছে 16, সেই নাম্বারে আপনি বিজ্ঞাপন দিতে পারেন, প্রচার করতে পারেন আপনার প্রতিষ্ঠানে। যোগ যেহেতু অনলাইন, অবশ্যই অনলাইনের সাথে আপনাকে চলতে হবে। এটাই বলে আজকের মতো বিদায়।